আওয়ামী লীগ তুমি কার? গতকালকে দেখলাম তারেক রহমান একটা জনসভায় বলছে যে জামাত আর আওয়ামী লীগ নাকি এক।
এই দুপক্ষ কিন্তু বিভিন্ন সময় একসাথেই ছিল, তলে তলে একসাথেই ছিল। গত ষোলো বছরেও গত ষোলো বছরেও আপনারা মাঠে ঘাটে কত পেয়েছেন আন্দোলন সংগ্রামে তাদেরকে? কোথাও ছিল না, ওই ভিতরে ভিতরে কিন্তু তাদের সাথেই ছিল।
কত হাস্যকর একটা কথা বলল তারেক রহমান। জামাতে ইসলাম এই সতেরো বছর বিএনপির সাথে আতাত করেছে। Not only that, B N P যখন ক্ষমতায় ছিল শেষবারের মতো, তখন জামাতের সাথে জোট করে সংসদে নিয়েছে বিএনপি। এখন নাকি জামাত আর আওয়ামী লীগ একসাথে হয়ে গেছে। মানে হাস্যকর ব্যাপার। এবং জামাতে ইসলামের পক্ষ নিয়ে তো বিএনপি বহুবার বহু কথা বলছে। জামাত তো এতদিন বিএনপির ছায়াতলেই ছিল, এখন পাখি উড়াল দিয়ে তাদের ঠুকুর দিচ্ছে। এখন আবার আওয়ামী লীগের বলে জামাত হয়ে গেছে। আবার জামাত ইসলাম বলে বিএনপির সাথে নাকি আওয়ামী লীগ মিলে গেছে। এখন মানে বিএনপি আর আওয়ামী লীগ একত্র হয়ে জামাতরে মানে হারানোর জন্য চেষ্টা করছে। জামাত কি এমন বড় দল যে আওয়ামী লীগ আর বিএনপি একত্র হয়ে জামাতের মতো দলকে হারানোর চেষ্টা করবে? আওয়ামী লীগ যদি এই ইলেকশনে অংশগ্রহণ করতো, জামাতের কোনো খাওয়া ছিল আপনারা বলেন? জামাত তো টাইমই পেত না। এখন আওয়ামী লীগ নাই, সেই সুযোগটা জামাত ইসলাম কাজে লাগাইতেছে। এখন বলতেছে আওয়ামী লীগ আর বিএনপি একত্র হয়ে নাকি জামাতরে বাদ দেওয়ার চেষ্টা করছে। আহারে, যেই দলের কোনো বেল ছিল না সেই দল এখন ক্ষমতার স্বপ্ন দেখে শুধুমাত্র আওয়ামী লীগ নাই বলে। তো যাই হোক, আওয়ামী লীগ কোনো দলের মানে যোগ দেওয়ার প্রয়োজন মনে করে না। আওয়ামী লীগ একাই একশো। বরং আওয়ামী লীগের সাথে সবাই আতাত করার জন্য বসে থাকে। এই যে নির্বাচন হবে, আওয়ামী লীগের ভোটারদের উপর ডিপেন্ড করবে কোন দল ক্ষমতায় যাবে। এটাই হচ্ছে বাস্তব কথা। আওয়ামী লীগ একটা বড় সংগঠন, বাংলাদেশের অন্যতম বৃহত্তম দল, যাদের দল চালানোর ক্ষমতা আছে, দল চালানোর অভিজ্ঞতা আছে, যেইখানে সব মানের নেতাকর্মী আছে। আওয়ামী লীগের সাথে সব দলের মানে তুলনা, এটা হাস্যকর ব্যাপার। আবার সবচেয়ে বড় কথা হয়েছে, আওয়ামী লীগের দেখে এখন সবাই গালিগালাজ করে। যারা কিনা আওয়ামী লীগের পায়ের তলে বসে থাকতো, একটু শেখ হাসিনার দেখা পাওয়ার জন্য, ছবি তোলার জন্য গণভবনের লাইন ধরে বসে থাকতো, সাদিক কায়েম মানে জামাতের গুপ্ত সন্ত্রাস, এরপরে নুরু, এরপর সার্জিস, হাসনাত, আপা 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 ছাত্রলীগ করতে করতে যাদের মুখ দিয়ে ফেনা বের হয়ে যেত, এরা এখন দেখি প্রাইম মিনিস্টারকে গালিগালাজ করে। ওই যে কথায় আছে না, ওই হাতি গর্তে পড়লে চামচিকাও লাথি দেয়, সেই দিন এখন আওয়ামী লীগের আসছে। যদিও এগুলি সময় সাপেক্ষ, চলে যাবে। আওয়ামী লীগের কারোর প্রয়োজন হয় না, আওয়ামী লীগ একাই একশো। খুব অল্প সময় মানুষ বুঝতে পারছে আওয়ামী লীগ কি, আর অনেক সময় বাকি আছে।